ছেলে আমার মস্ত মানুষ মস্ত ফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে ও পার নানান রকম জিনিস আর আসবাব দামি দামি সব চেকম দামি ছিলাম একে মাত্র আমি ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বিধাশ্রম এজন্য আল্লাহ ডেকে বললেন খবরদার বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা মা সহ্য করেছে তোমার ঘর থেকে বের করে দেয় নাই রেখে আসে না বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটারে উজালা করে দিবে কে বৃদ্ধাশ্রমে রেখে আসা যাবে বাবা মারে যদি বৃদ্ধাশ্রমে রেখে আসো মনে রাখবা তোর কপালে বৃদ্ধাশ্রমে জুটবে না তুমি যদি বাবা mare বৃদ্ধাশ্রমে রেখে আসো তুমি বয়স্ক হলে তোমার কপালে বিদ্যাস্রমন নাই ঠিক কি না ভাঙা থালা হাতে নিয়ে তুমি রাস্তায় ভিক্ষা করে খাবে এজন্য আল্লাহ বললেন ইহসানের প্রথম ব্যাখ্যা ইмма ইবলুগনা ইনদাকাল কিবার আহাদহুমা আও কিলাহুমা ফালা উফ

তোমার লেখাপড়া করাতে যে তারা তাদের জমিন হারিয়েছে তোমাকে বিদেশ পাঠাতে যে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে কিছু লোক আছে এলাকার সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে খুবই ভদ্রতা কিন্তু ঘরে ঢুকলেই মায়ের সাথে ঝিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এরকম বেদব আছে না নাই আল্লাহ বললেন ওলা তান হার ধমক দিও না তোমার সব আমলগুলো বাতিল করে দিবে কে ওয়ালা তানহারহুমা ওয়া কউলহুমা কওলান কারীমা বরং বাবা মার সাথে কোমল আচরণ করো যত ভদ্রতা তুমি জানো যত নম্রতা তুমি শিখেছো যত কার্টিসি তুমি জানো সব কার্টিসি বাবা মার সাথে মেইনটেইন করবা যত সফটলি কথা বলা যায় যত কোমল ভাবে কথা বলা যায় যত মোলায়েম ভাষায় কথা বলা যায় বলতে হবে কার সাথে জোরে বলেন রাজি আছেন তো রাজি আছেন এর পরাল্লা বললেন ওয়াকফিদলাহুমা জানা হাদদুল্লিমিনার রহমা দিম কোর রব্বীর হাম হুমা কামার্বায়ানি সকিরা ওকফিদ লাহুমা জানা হাদদুল্লিমিনার রহমা বাবা মার জন্য রহমতের চাদর পিছিয়ে দাও তোমার যত সম্পদ আছে মা বাবার পায়ের সামনে বিলিয়ে দাও তোমার জীবনে বর্কত দিবে কে এজন্য প্রথম বেতন পেলে টাকাটা দিবেন মায়ের হাতে গিফট কিনলে আগে দিবেন মাকে বউরে দিবেন না ওটা বলতেছে না বউরে তো দিবেনি কিন্তু আগে মায়ের হাতে কিছু দিবেন তাহলে আপনার ইনকামে বরকত দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া থেকে বিদায় নেয় বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা পড়ো রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা অকর রব্বি রে হাম হুমাকামা রব্বাইয়া কবরের সামনে দাঁড়িয়ে আল্লার এ বলেন আল্লা বাবা মা ছোটবেলা যেমনি আমাদেরকে আদর দিয়ে সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে আমার বাবা মা করার কারণে তোমার কাছে যাওয়ার পড়ে তুমিও আদর আর ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিয়েও পড়ে না আমিন আর উজোরে পড়ে না আমিন এজন্য আল্লাহর ফয়সালা দুইটা জোরে বলেন কয়টা সবাই বলেন ঘুম আসছে তো জিমাই বলেন কেন ফয়সালা কয়টা এক নাম্বার ফাইসালা ইবাদত হবে একজনের তিনি কে দুই নাম্বারে খেদমত করতে হবে কার বিশ্বনবী বলেন এই পৃথিবীতে যত ভালো আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ ভালো আমল হচ্ছে মা বাবার খেদমত বিররুল ওয়ালিদাইন এক সাবি বললেন আইয়ুলা আমালি আফদাল ইয়া রাসূলুল্লাহ ও নবী সবচেয়ে ভালো আমল কোনটা বিশ্বনবী বললেন সবচেয়ে ভালো আমল তিনটা জোরে কোন কয়টা তিনটা এক নম্বরে সালাতু তুফি ওয়াক্তিহা সময় মতো নামাজ যেখানে আযান হবে ওই জায়গায় নামাজ পড়ার দরকার আছে না নাই আছে সালাতে কায়েম করো ও সালাতে কায়েম করো হবে সম্মানিত তুমি হবে জান্নাতী তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম রব্বি আলা রব্বি আলাম ঠিক কিনা এক নম্বর ভালো আমল হচ্ছে সময় মতো নামাজ দুই নাম্বার সবচেয়ে ভালো আমল হলো ওয়ালে ওয়ালেদাইন মাতা পিতার খেদমত করা তিন নম্বরে সব চাইতে ভালো আমল হলো আল জেহাদ ফিসা বেলিল্লা আল্লাহর রাস্তায় জেহাদ করা সুবাহান আল্লাহ তার মানে পৃথিবীর সব চাইতে তিনটা ভালো আমলের মধ্যে মা বাবার সাথে খেদমত করাটা আছে না নাই এই পৃথিবীর সবচেয়ে ভালো আমল যে তিনটা এর মধ্যে মা বাবার খেদমত করাটাও আছে ঠিক কি না আর একা দিছে বিশ্বনবী বললেন মা বাবার খেদমত করা জেহাদের চেয়ে বেশি সব আলা এক সাহাবী আসলেন যা আর অজুলিল্লা রসুল্লাহ ইয়েস তা দীনুহুল জিহা আ দেশে বললে ন নবী জিহাদে যেতে চাই জেহাদে যাওয়ার অনুমতি দেন বিশ্বনবী বললে ন সাহাবি ঘরে আপাম্মা আছে নাকি সাহাবি বললেন আছে বিশ্বনবী বললেন ফাফি হিমা ফা জাহিদ ঘরে যাও বাবা মার ক্ষেদমত করো বাবা মার ক্ষেদমত করলে ঘরে বসেই যেহাদের সাবাবা বাবা মার ক্ষেদমত করলে ঘরে বসেই যেহাদের সাবাদ পাওয়া যায় চিল্লে পড়ে না লাফ আকব এই জন্য বাবা মা খুশি হলে আরসের মালিক খুশি বাবা মা নারাজ তো আরও শের মালিক নারাজ এজন্য বিশ্ব বলতেন রেদার রফ বেফি রেদাল ওয়ালেদ বাবা মা যদি খুশি হয় আল্লাহ খুশি হয় অ সাহাতুল রফ বেফি সাহাত ইল ওয়ালেদ বাবা মা যদি না খুষ হয়ে যায় আরও শের মালিক আল্লা না খুষ হয়ে যায় এজন্য বাবা মার কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই বিশ্ব বলতেন জান্নাতে দুইটা স্পেশাল দরজা আছে একটা দরজার নাম আব্বা আরেকটার নাম মানে আলআপ আর একটা আল উম এই দুইটা দরজা আমাদের ঘরে আসে না নাই এজন্য বিশ্ব নেই বলতেন দুইটা দরজা তোমাদের ঘরে আছে উমা জান্নাতু তু কাওয়া নারুক বাবা মাই তোমার জান্নাত বাবা মাই তোমার জাহান্নাম এজন্য বাবা মার সাথে কেমন আচরণ করবা তোমাদের ডিসিশন দ্য ডিসিশন ইজ ইয়োরস তুমি ডিসাইড করবা তুমি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা আপনি কপালে যত সেজদা দেন যত কপাল কালো বানান যতগুলো হজ করে আল হাজ টাইটেল লাগান যত জাকাত দেন যত আমল করেন আপনার মা যদি আপনার উপর না খোস আল্লাহর কাছে বদয়া দেয় আপনার সব আমল গুলো করে দিবে কে এজন্য বাবা মা যদি হিন্দু হয় বাবা মা যদি নাস্তিক হয় তারপরও মা বাবার দোয়ার দরকার আছে না নাই বাংলাদেশে এরকম অনেক হিন্দু ফ্যামিলি আছে ছেলে মুফাসিরে কোরআনের তাফসির শুই না মুফাসিরের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান এরকম হিন্দু ছেলে আসে না নাই কিন্তু বাবা মা মুসলমান হয় নাই এখন বাবা মার সাথে খারাপ আচরণ করা যাবে বাবা মা যদি হিন্দু হয় বৌদ্ধ হয় বাবা মা যদি খ্রিস্টান হয় সে তোমার বাবা মা ঠিক কিনা বিশ্ব নবীর শালীন নাম আসমা কি নাম আসমা বিনতে আবি বাকার বুখারীর বর্ণনা বিশ্ব নবীর কাছে এসে বললেন নবী আনা মুসলিমা আমি মুসলিম ওয়া উম্মি মুশরিকা আমার মা মুশরিক

কিন্তু ওনার আব্বারে উনি কালি দাওয়াত দিতে পারে নাই দেওয়ার পরেও মানে নাই বাবার নামাজা তারপরে উনি বাবার সাথে খারাপ আচরণ করেছে নাকি মোলায়ম ভাষায় কোমল ভাষায় আদবের সাথে বাবার ডেকে বলেছে ইয়া আবাতি লিমাতা আবদু মালাই এস্মাং ওয়ালাইউনি আং কাশাইয়া ও আমার সম্মানিত পিতা কেন ওই মূর্তির আবাদত করেন দশটা হাত এরকম বের করে দিয়ে দাঁড়ায় থাকে জিব্বা বের করে সামনে থাকে মিষ্টি রসমলাই দুধ কিচ্ছু খেতে পারে না মাসি বসলেও তাড়াতে পারে না ঠিক না কেন এই মূর্তির পূজা করেন কেন এই পুতুলের আবাদত করেন যে এই পুতুল কানে শোনে না চোখে দেখে না নিজের গায়ের মাসিটা নিজে তাড়াতে পারে বাবারে আদর করে যত্ন করে সম্মান দিয়ে বুঝালেন কিন্তু বাবার সাথে কি সাইয়েদনা ইব্রাহিম খারাপ আচরণ করেছে জোরে বলেন খারাপ আচরণ করেছে এজন্য বিশ্ব বললেন খবরদার মা বাবা কত রহমত থাকলে মানুষ বোঝে না যখন চলে যায় তখন বোঝে কিন্তু তখন বুঝলে লাভ হয় না ঠিক কি না যতদিন বাবা মা বেঁচে থাকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে থাকে ছাতার মতো মাথার উপর দাঁড়িয়ে থাকে অমিয়া বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায় ওয়াইফ চলে গেলে ওয়াইফ পাওয়া যায় টাকা চলে গেলে টাকা পাওয়া যায় জনম দুখিনি মা যদি দুনিয়া ছেড়ে চলে যায় মারে আর পাওয়া যায় নাকি ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ তোমারই পদ তলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমাত তোমারি পদ তলে রয়েছে জান্নাত আল্লাহ